আমরা স্মার্টফোন ব্যবহার করছি নাকি স্মার্টফোন আমাদের? মোবাইল পকেটে নেই, এই অনুভূতিটাই যেন আজকের যুগে এক ধরনের অসম্পূর্ণতা। ফোন হারিয়ে গেলে বা ব্যাটারি শেষ হয়ে গেলে অনেকে আতঙ্কিত হন। তাই প্রশ্ন উঠছে, আমরা স্মার্টফোন ব্যবহার করছি নাকি স্মার্টফোন আমাদের? আজকের দিনে স্মার্টফোন শুধু ফোন নয়, এটি আমাদের ঘড়ি, ক্যামেরা, ডায়েরি, মানচিত্র ও বিনোদনের মাধ্যম, এমনকি একাকিত্বের বন্ধুও। এক গবেষণায় দেখা যায়, একজন মানুষ দিনে গড়ে 85 বার ফোন হাতে নেয়। এর পেছনে রয়েছে ডোপামিন চক্র। লাইক, ম্যাসেজ বা নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে ক্ষণিকের আনন্দ জাগায়। ফলে আমরা বারবার ফোনের স্ক্রিনে ফিরে যাই, যেন কিছু মিস হয়ে যাচ্ছে। একই টেবিলে বসে থেকেও বন্ধুরা মুখ গুজে থাকছে ফোনে। মুখোমুখি কথোপকথনের জায়গা দখল করে নিচ্ছে নিঃশব্দ প্রযুক্তিগত বিচ্ছিন্নতা। এর প্রভাব পড়ছে ঘুমে, মনোযোগে, চোখে, এমনকি মানসিক স্বাস্থ্যেও। দিনে 5 ঘন্টার বেশি ব্যবহারকারীদের মধ্যে বিষণ্ণতা ও উদ্বেগ 70% পর্যন্ত বেড়ে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও এ নিয়ে সতর্ক করেছে। এখন সমাধান কি? বিশেষজ্ঞদের মতে, সপ্তাহে অন্তত একদিন ফোন থেকে বিরতি নিন, প্রকৃতির কাছে যান, পরিবারকে সময় দিন, অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন, ঘুম, খাওয়া বা নামাজের সময় ফোন থেকে দূরে থাকুন। ফোন ধরার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কেন ধরছি? স্মার্টফোন নিঃসন্দেহে এ যাবৎকালের গুরুত্বপূর্ণ আবিষ্কার। তবে এটি যদি আমাদের মন ও সময় দখল করে নেয়, তাহলে তা আশীর্বাদ থাকে না, হয়ে যায় এক ধরনের আসক্তি ও অভিশাপ।